আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে ভারতে ইলিশ রপ্তানির খবরে এখন গোটা নেটপাড়া সরগরম। গত ২১ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। ২০১৯ সাল থেকে বিগত আওয়ামী লীগ সরকার দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে আসছিল। তবে নতুন অন্তর্বর্তীকালীন সরকারও সেই পথে হাঁটবে কিনা তা নিয়ে বেশ কিছুদিন ধরেই মানুষের মধ্যে জল্পনা চলছিল। যদিও গত মাসে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়েছিলেন, দেশের মানুষের কাছে সহজলভ্য করার জন্য চলতি বছর ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না। তবে তার এই মন্তব্যের দেড় মাসের মধ্যেই সেই অবস্থান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। ভারতে ইলিশ রপ্তানির অনুমোদনের মাধ্যমে হাসিনা সরকারের ইলিশ কূটনীতির ধারা অন্তর্বর্তীকালীন সরকারও বজায় রাখল। আসুন জেনে নেই ইলিশ কূটনীতি বলতে কি বোঝায়। ইলিশ কূটনীতি বলতে বাংলাদেশ ও ভারতের মধ্যে ইলিশ মাছের আমদানি ও রপ্তানির মাধ্যমে দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করার কৌশলকে বোঝায়। এই মাছ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ উভয় স্থানেই অত্যন্ত জনপ্রিয়, যার ফলে এই ইলিশ মাছ এই দুই দেশের মধ্যে সাংস্কৃতিক ও অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ২০১২ সালে পানি বন্টন নিয়ে বিতর্কের জেরে ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশ। দীর্ঘ ৬ বছর বন্ধ থাকার পর ২০১৯ সাল থেকে দুর্গাপূজা উপলক্ষে ভারতে আবার ইলিশ রপ্তানির অনুমতি দেয় শেখ হাসিনা সরকার। মূলত দুই দেশের মধ্যে বন্ধুত্ব বৃদ্ধি ও পারস্পরিক সহযোগিতা আরও দৃঢ় করার লক্ষ্যেই এই অনুমতি দেওয়া হয়েছিল। তবে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর নানা ইস্যু দিয়ে ভারতের সাথে বাংলাদেশের দূরত্ব তৈরি হতে থাকে। এমতো অবস্থায় দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি এবং ধর্মীয় উৎসব উপলক্ষে ভারতীয় বাঙালিদের ইলিশ খাওয়ার প্রতি সম্মান দেখাতেই অন্তর্বর্তীকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বলেই অনেকে মনে করছেন। এখন দেখে নেওয়া যাক দুর্গাপূজার সময় ভারতে কেন এত ইলিশ দরকার হয়। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানির একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছে ইলিশ মাছ একটি আবেগের নাম। এই ইলিশের মাধ্যমেই খাদ্যরসিক কলকাতাবাসী তাদের দুর্গাপূজার আচার অনুষ্ঠান শুরু করে। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা কিংবা দুধ ইলিশ ছাড়া কলকাতার পুজো যেন জমেই না। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত নানা রকম খাবারের আয়োজন থাকলেও আমিষ রেসিপির সিংহভাগ জুড়েই থাকে বাংলাদেশি ইলিশ।
দুর্গাপুজোয় বাড়ির অতিথিদের ইলিশ দিয়ে আপ্যায়ন এখন তাদের ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কলকাতায় বাঙাল ঘটির লড়াই বেশ পুরনো, খাবারের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কিন্তু প্রসঙ্গ যখন ইলিশের, তখন বাঙাল ঘটির লড়াই ভুলে গিয়ে কলকাতাবাসী যেন এক হয়ে যায়। ঝাল, ঝোল, অম্বল সবকিছুতেই দারুণ স্বাদের হওয়ায় ভারতীয় বাঙালিদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে ইলিশ মাছ। আর এ কারণে দুর্গাপুজো আসলেই ভারতীয় বাজারে ইলিশের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। এরূপ পরিস্থিতিতে কলকাতা ফিশ ইম্পোর্টস অ্যাসোসিয়েশন সম্প্রতি কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাই কমিশনে ইলিশ চেয়ে আবেদন করে। পরবর্তীতে উপ হাই কমিশন বাংলাদেশের পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয়কে বিষয়টি জানায়, যার প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দেয়। এক পরিসংখ্যানে দেখা যায়, প্রতি বছর ভারতের বাজারে ৫,০০০ টন ইলিশের চাহিদা থাকে। তবে সেই তুলনায় বাংলাদেশ থেকে খুব কমই ইলিশের যোগান পায় ভারত। মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি হয়েছিল প্রায় ৬৬৫ টন। এর আগে ২০২২-২৩ অর্থবছরে এই রপ্তানির পরিমাণ ছিল ১,৩৩৬ টন। এছাড়া ২০২১-২২ অর্থবছরে ছিল ১,২১১ টন এবং ২০২০-২১ অর্থবছরে ছিল ১,৮৮০ টন। ইলিশ মাছ বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে পদ্মার ইলিশের স্বাদ অসাধারণ এবং গুণমানের কারণে এটি সবসময় ভারতীয়দের পছন্দের তালিকার শীর্ষে থাকে। বিশেষ করে দুর্গাপুজোর সময় এই চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। তবে চাহিদার তুলনায় প্রয়োজনীয় যোগান না পাওয়ায় ভারতীয়দের সবসময়ই আক্ষেপ করতে দেখা যায়।